আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি ধরন্ত লটকলের চারা আলহামদুলিল্লাহ আমাদের প্রায় শেষ হওয়ার পথে। আজকেও কুরিয়ার হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি অনেকগুলো গাছ অলরেডি আজকের বুকিং সম্পন্ন। দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, চার প্যাকেট, পাঁচ প্যাকেট, ছয় প্যাকেট, সাত প্যাকেট, আট প্যাকেট, নয় প্যাকেট, দশ প্যাকেট, এগারো প্যাকেট, টোটালে এগারো প্যাকেট এই লটকল সহ গাছ কুরিয়ারে যাবে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। প্রত্যেকটা গাছের সাথে আলহামদুলিল্লাহ ঠিকানা লেখা আছে এবং গাছের উচ্চতাগুলো মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে। এইভাবে আলহামদুলিল্লাহ প্রতিদিন অত্যন্ত যত্ন সহকারে এইভাবে একটু কাত করে রাখছি, কারণ হচ্ছে বৃষ্টি আসতেছে, বৃষ্টির পানিটা যাতে গাছের ভিতরে না ঢুকে, প্রয়োজন নাই। পানি যা আছে গাছে যথেষ্ট পরিমাণ আছে, এখন আর পানির প্রয়োজন নাই, এই জন্য একটু কাত করে রাখছি, এই আর কি, অন্য কিছু না, না হলে দাঁড়া করালে অনেক লম্বা দেখা যেত। তো এই হচ্ছে আমাদের প্যাকেটিং সিস্টেম, যথেষ্ট পরিমাণে যত্ন সহকারে প্রত্যেকটা গাছের ধরার মতো আমরা সিস্টেম করে দিছি, হুম, যাতে করে গাছের গায়ে হাত দিতে না হয়, সেইভাবে এত যত্ন সহকারে গাছগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি খুবই সযত্নে। তো যারা নাকি আলহামদুলিল্লাহ আপনারা লটকল সহ গাছ নেবেন, আমাদের স্টক প্রায় শেষ, অল্প কয়েকটা গাছ আছে মাত্র। এই যে একটা গাছ, এই একটা গাছ, এখানে কয়েকটা আছে, এখানে একটা আছে, এখানে এই গাছটার মধ্যে ফল আছে, উপরের দিকে নিচের দিকে ফল খেয়ে ফেলছে। আর ড্রামের গাছ তো আছেই মাশাল্লাহ, টবের গাছ আছে, এরকম ড্রামের আছে, দেখতে পাচ্ছেন ড্রামে ভরপুর, এই যে ভরপুর গাছ দেখতেই পাচ্ছেন আপনারা। এরকম গাছের উপরের দিকে ফল সহ গাছ যদি নিতে চান আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন টব, টবের মধ্যে অনেকগুলো ফল। এরকম ড্রামের গাছ যদি নিতে চান আলহামদুলিল্লাহ এখনো ড্রামের বেশ কিছু চারা আছে, কিন্তু বস্তার চারা প্রায় শেষ। দেখতে পাচ্ছেন এই যে লটকলগুলো এখন পাকা শুরু হবে আর কিছুদিনের মধ্যেই। এই যে এই যে গাছের ফল মোটামুটি লাল হওয়া শুরু হয়েছে। এটা একটা আশ্চর্য ফল, আশ্চর্য লটকল। এটা একসাথে তিনটা লটকন হয়েছে একসাথে, বিশাল লটকন একসাথে। এরপরে এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন ফল সহ, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল আছে।
তো এরকম যারা ফল সহ গাছ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই হচ্ছে ফল সহ। আর বস্তার মধ্যে এই যে অল্প কিছু চারা আছে দেখতে পাচ্ছেন, যারা নেবেন খুব দ্রুত, এই কয়টা চারাই আছে, এর মধ্যে থেকেই আপনার বাছাই করে যেটা একটু বড় টড় আছে চাইলে দেওয়া যাবে। যে এই ফলটা কিন্তু অনেক বড়, অনেক বড়, এটা আবার লাল টকটকে গোল্ডেন কালার। তো দর্শক, প্যাকেটিং হয়ে গেলে আমরা কুরিয়ারে মালগুলো ডেলিভারি দিয়ে আসবো, কাজ চলছে।
আর তো দাবি আমি এবার নতুন করে
এছাড়াও যদি আপনাদের rambutan, avocado, durian, persimmon, mangosteen সহ যাবতীয় ফলের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আমি কাম দিবি আমি
দেখেন এই গাছগুলো প্রায় আট ফিট উচ্চতা, সর্বনিম্ন আট ফিট উচ্চতা। এই যে খুঁটি সহ গাছগুলো আমরা প্যাকেটিং করছি, এটার মধ্যে প্যাকেটিং হবে, চতুর্দিকে খুঁটি দেওয়া এবং এটার উপর দিয়ে প্যাকেটটা করা হবে যাতে ফলের মধ্যে কেউ হাত দিতে না পারে কিংবা ধরতে না পারে, দেখতেও যাতে না পারে, সেই সিস্টেমে এই প্যাকেটটা করা হচ্ছে।
নাকি
তো এরকমের লটকল চারা আমাদের স্টকে প্রায় শেষ। এখন যদি কেউ নেন তাহলে নিতে হবে টবের ফল সব চারা, ওই যে এই টবের ফল সহ গাছ নিতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।